নির্বাচনে জিতেই নিউ ইয়র্ক সিটির হবু মেয়র জোহরান মামদানি ট্রাম্পকে কটাক্ষ করলেন। আরও জোরে চিৎকার করার পরামর্শ জোহরান মামদানির। আমেরিকায় ক্রমশ তীব্র হচ্ছে ট্রাম্প বিরোধী সুর। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, দীর্ঘদিন জমে থেকে নিউ ইয়র্কের মেয়র পদপ্রার্থী হয়েছিলেন জোহরান মামদানি। তাকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, তাকে 100% উন্মাদ কমিউনিস্ট বলেও কটাক্ষ করেছিল। পাশাপাশি হুঁশিয়ারি দিয়ে জানিয়েছিল যদি কমিউনিস্ট প্রার্থী মামদানি ভোটে জেতে তাহলে নিউ ইয়র্ক সিটির জন্য আমেরিকার যে কেন্দ্রীয় সরকারি অনুদান রয়েছে সেটিও বন্ধ করে দেবে। এবং এই বিষয়টি নিয়ে ট্রাম্প এবং মামদানির মধ্যে রীতিমতো কথার যুদ্ধ চলছিল। আর এই সমস্ত উপেক্ষা করেই নিউ ইয়র্কবাসী প্রথম ভারতীয় বংশোদ্ভূত মুসলিম মেয়র হিসেবে জোহরান মামদানিকে বেছে নিলেন। আর তারপরেই জোহরান মামদানি ট্রাম্পকে কটাক্ষ করেছেন, করে তিনি ট্রাম্পকে বলেছেন যে আমি শুধু ডোনাল্ড ট্রাম্পকে চারটে শব্দই বলতে চাই যে আপনি আরো জোরে চিৎকার করুন। তার মানে এই কথার মধ্যে দিয়ে ট্রাম্পকে রীতিমতো কটাক্ষ করেছেন এবং ট্রাম্প যে শুধুমাত্র চিৎকারই করেন, তার কথার যে কোনো দাম নেই, এটাই নিউ ইয়র্কের হবু মেয়র বোঝাতে চেয়েছেন। দেখো, এই জোহরান মামদানি হচ্ছে ভারতীয় চিত্র পরিচালক মীরা নায়ারের পুত্র এবং জোহরান মামদানির বাবা হচ্ছে উগান্ডার বিখ্যাত লেখক মেহমুদ মামদানি। উগান্ডা, আফ্রিকার উগান্ডা মহাদেশে উগান্ডায় জন্ম হলেও তিনি আমেরিকাতে দীর্ঘদিন ধরে বসবাস করছেন এবং আমেরিকাতে রাজনীতিতে তার পরিচয় হচ্ছে বাম ঘেঁষা ডেমোক্র্যাট বলে। তিনি নিউ ইয়র্কের সিটির মেয়র পদপ্রার্থী হওয়ার পর থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে লাগাতার আক্রমণ করছিল এবং তারপরেও কিন্তু নিউ ইয়র্ক ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান প্রার্থী কুর্টিস লিওয়াকে হারিয়ে মামদানিকে মেয়র পদপ্রার্থী হিসেবে ক্ষমতায় নির্বাচিত করলো। এবং যেটা জানা যাচ্ছে যে 10%-এরও কম ভোট পেয়েছে ডোনাল্ড ট্রাম্পের দলের প্রার্থী কুর্টিস। এবং শুধুমাত্র নিউ ইয়র্কে নয়, ক্যালিফোর্নিয়া এবং আরো দুটি জায়গায় ভার্জিনিয়া এবং নিউ জার্সিতে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছিল, সেইখানেও রিপাবলিকান প্রার্থীরা পরাজিত হয়েছে। এবং নিউ ইয়র্কের জয়ের পরেই ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত জওহরলাল নেহরুর কে উদ্ধৃত করে তিনি বক্তব্য রাখেন নিউ ইয়র্কবাসীর উদ্দেশ্যে। এই প্রসঙ্গে মামদানি বলেন যে আপনাদের সামনে দাঁড়িয়ে আমার জওহরলাল নেহরুর কথা মনে পড়ে যাচ্ছে, কারণ এমন কিছু মুহূর্ত আছে যা ইতিহাসে কম সময়ের জন্য আসে। আমরা পুরনো থেকে নতুনের দিকে পা বাড়াই, যখন একটা যুগ শেষ হয় তখন একটি দীর্ঘ নিপীড়িত জাতির আত্মা স্বর খুঁজে পায়। দেখো, এই বিষয়টি 1947 সালে ভারত যখন স্বাধীন হয় ঠিক এই কথাগুলোই জওহরলাল নেহরু বলেছিলেন, এবং সেই একই কথা পুনরাবৃত্তি করলেন মামদানি। মামদানির এই জয়ের ফলে গোটা আমেরিকা জুড়েই যে ট্রাম্প বিরোধী সুর ক্রমশ বাড়ছে, এইটা স্পষ্ট হয়ে গেছে। এবং ক্রমশ ট্রাম্পের আচরণের জন্যই রিপাবলিকান পার্টির থেকে জনসমর্থন ডেমোক্র্যাট পার্টিতে ট্রান্সফার হচ্ছে, এটাই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন নির্বাচনে জিতেই ট্রাম্পকে কটাক্ষ নিউ ইয়র্কের হবু মেয়রের এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আরো জোরে চিৎকার করার উচিত বলে পরামর্শ জোহরান মামদানির। এবং মামদানির এই মন্তব্য নিয়ে এখন আলোচনা শুরু হয়েছে, আর এই নিয়ে আমেরিকায় ক্রমশ তীব্র হচ্ছে ট্রাম্প বিরোধী সুর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।